একটার উপরে আর একটা যে পাতা দিয়ে দিল সুন্দরভাবে। এইভাবেই কিন্তু পিঠা বানানো হয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবছর তালের পিঠা খাওয়া হয় নাই, যার কারণে আজকে সকাল সকালেই চাউল ভিজিয়ে নিছি, গুঁড়া করে নিব, এগুলা মেশিনে পাঠিয়ে দিব। আর এগুলা দিয়ে আজকে তালের পিঠা বানাবো।
দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবো। এবছর পিঠা খাওয়া হয় নাই, আজকে প্রথম বানাবো।
এই তো এখন যাবো কলার পাতা কাটার জন্য। আর আমি যে পিঠাটা বানাবো সেই পিঠা বানানোর জন্য লাগবো কলার পাতা, যার কারণে আগে আমি কলার পাতা কাইটে নিয়ে আসি, তারপরে পিঠা বানানো শুরু করব।
কই যাবা কলা পাতা কাটতে নিগা?
ওই যে আমাদের গাছ আছে, কলা গাছ, ওইখান থেকে কাটবো।
আমাদের তো দেখেন, এটা কিন্তু পাহাড়ি পাহাড়ি অঞ্চলের একটা ই বোঝা যাইতেছে। মোটামুটি আমরা পাহাড়ি অঞ্চলে থাকি, তাই না আমি তো?
মোটামুটি না, খুব পুরো পাহাড়
না, আমরা মোটামুটি পাহাড় অঞ্চলে। কোনটা কাটবা ভালো দেখে কাটো, দেখো আবার সাপ থাকতে পারে কিন্তু।
এই সাপ আমার তো মনে নেই, কালকে তো একজন কামড় দিচ্ছে।
হ্যাঁ, কোনটা কাটবা? আর উপরে কাটে তুমি এটা বড়,
উপর থেকে কাটতে দাও।
তুমি কাটো। বাবারে মশা হয় জায়গায় আমি তো লাভ দাও। ওইটাই হবো। আর উপরে কাটো, আর উপরে, হ্যাঁ ওই উপরেটা কাটো, ভালোটা।
আর লাগবা আমি অত চাই নকল মন
লাভ দাও,
লাভ দিলে কাম হবে
লাভ দিলে খাওয়া দেবো না।
না, অত চাই লাভ দিয়া না, ওইটা অত চাই নকল পাবো না তো,
হ্যাঁ, একটা কলা পাতা কাটবা, কাটা হবে না। ওরে বাবা,
নকল হবো না। তুমি কাইটা দাও। একটা কলা ফুল কাইটা নিয়ে যাও না, পিঠা বানাবো এটা দিয়ে।
কলা ফুলটা কি কেন? যাই হোক, মিতু কিন্তু কলা পাতা কাটতে পারলো না, আমি কেটে দিই।
পিঠা বানানোর জন্য আগে কলার ফুলটাই কাইটা নেই, কারণ কলার ফুল দিয়ে পিঠা বানাবো। আর এটা আগে উঠাই নিই,
না জানি এটা বলবো না। না,
না এটা পরে দেখবো সবাই কি পিঠা বানাই। এটুকু। এই তো পিঠা বানানোর জন্য আমার কলার পাতা আর এই যে কলার খোল কাটা শেষ। এখন এইগুলা দিয়ে আমি পিঠা বানাবো আজকে।
এটা হলো আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির উঠানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এটা সরতে সরতে মিতুর কিন্তু মাজা ধরে যায়।
এই তো এগুলো হইতেছে তালের রস। আমি আগে এগুলা রস করে বাটিতে ফ্রিজে রেখে দিছিলাম, নানান রকম ব্যস্ততার কারণে এবার পিঠা বানানো হয় নাই। এগুলো দিয়ে আজকে পিঠা বানাবো।
আর দেখতে থাকেন মিতু কি পিঠা বানায়, অবশ্যই দেখতে পাবেন।
এই তো পিঠা বানানোর জন্য আগে কলার পাতাটাই কাইটা নেই, কলার পাতা অনেক জায়গা নষ্ট করতেছে।
এই তো আমরা এখন পিঠা বানাবো। মিতু আগে প্রথমে চুলাটা জ্বালাইতেছে। এই তো চাউলের গুঁড়াটা বাজি হয়ে গেছে, ডালো।
এই তো গুড়াটা ভাজি দেওয়া শেষ।
এইভাবে সবগুলাই বাজবা এগুলা এগুলা বাজার পরে আমরা পিঠা বানাবো, দেখতে পারবেন।
হ্যাঁ,
গুঁড়াগুলো বাজি শেষ হয়ে গেছে। এখন এই যে মিতু চিনি দিতেছে। এই বছর আমাদের প্রথম তালের পিঠা আজকে ফ্রিজে রাখা ছিল তালের রস। দেখেন এই যে
দুই বাটি আছে, এক বাটি দিয়ে পিঠা বানাবো, আরেক বাটি দিয়া হ্যাঁ দুধ দিয়ে জাল দিব।
আরেক বাটি আমি জাল দেবো না, এই দেখেন কেমনে ডালতেছে। আমি তো পাই না পাই নাকি এগুলা
এগুলো ফ্রিজে রাখার কারণে এরকম পানি হয়ে গেছে।
ফ্রিজে রাখার কারণে। যাই হোক, তালের পিঠা কিন্তু এই বছর প্রথম খাবো আজকে আমরা।
আগে চিনিটা এইভাবে মিশিয়ে নেব রসের সাথে, না হলে দানা দানা থাকবো।
তালের পিঠা অনেক মজার একটা পিঠা, আমার মনে হয় সবাই বানায় একবার হলেও খায়, তাই না আমি তো?
হ্যাঁ, বছরে একবার করে সবাই।
যার কারণে আমরা ওই যে বানাইতেছি আজকে তালের পিঠা।
শুধু রসে কি হয়ে যাবো নাকি?
পানি দেওয়া লাগবে মনে হয়।
দেখি আগে পানি না দিয়ে না ভালো।
এই তো আমাদের এখন প্রথম পিঠা বানাবো মিতু, দেখি কেমনে পিঠা বানায়। মিতু, এই পিঠার নাম কি?
হ্যাঁ, কলার পাতার পিঠে, কলার পাতার পিঠে।
কি এর পিঠা? মিতু কিন্তু কলার পাতার পিঠা বানাইতেছে। কে কে খাইছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমরা গত বছর খাইছিলাম, আজকে আবার বানাইতেছি।
একটার উপরে আর একটা যে পাতা দিয়ে দিল সুন্দরভাবে। এইভাবেই কিন্তু পিঠা বানানো হয়। এইদিকে এই যে আমি একটু ভাত বসাই দিছে। এইভাবে একটা একটা করে সবগুলো বানিয়ে নিবে, তাই না?
হ্যাঁ,
আমাদের কলা পাতা পিঠাগুলো এখন বানানো শেষ। এখন এই যে বাইজা নিব একটা একটা করে। দাও দেখি মিতু, গরম হবো।
একটু গরম। হুম,
কড়াইটা গরম হয়ে গেছে। এই দেখেন মিতু এই যে পিঠা প্রথম পিঠা দিয়ে দিল। আর পাশাপাশি মিতু তুমি গোটা পিঠা বানাবো না এখন?
হ্যাঁ,
এখন এই যে একটা বানাও দেখি, হাত দাও না গো। যাই হোক, এটা হবো, দেখাবো আপনাদেরকে। মিতু যে এই যে একটা কলা খোল কাইটা আনছিল, এই যে দেখেন, এটা তো নাকি পিঠা বানাবো, দেখতে পারবেন কিভাবে বানায়। আমি অবশ্য দেখিনি কখনো। এই তো এক পিঠ হয়ে গেছে, এখন আর এক পিঠ এক সাইড দেখেন পুড়ে গেছে কিন্তু।
কলার পাতা পিঠাটা হইতে হইতে আমি এখানে এই যে গোটা পিঠাগুলো বানাই ফেলাবো।
একটা বানাও দেখি কেমনে বানাও। এই দেখেন মিতু কত সুন্দরভাবে পিঠা বানাইতেছে। আবার এটাতে কি করবা? ও দেখা যাক কেমন হয় পিঠাটা। এই প্রথম দেখলাম মিতু এইভাবে পিঠা বানাইতেছে।
এ আটকা ধরছে, আটকা ধরছে, তেল দিয়ে নেন না।
হ্যাঁ, হয় নাই মিতু।
হ্যাঁ,
কলার ডাইগাটা তুমি কি পিঠা বানাইতেছো?
তালের পিঠা বানাইতেছি,
বানাও দেখি একটা, কেমনে বানাও। দেখেন কিভাবে পিঠা বানাইতেছে মিতু কলার ঢাইগা দিয়া। এই দেখেন কত সুন্দরভাবে, এই দেখেন কত সুন্দর হয়ে গেছে।
বিস্কুটের মতো ডিজাইন।
হ্যাঁ, তো আমাদের কলার পাতা পিঠাটা হয়ে গেছে। এই তো দুইটা হয়ে গেল। আর এইদিকে দেখেন এই যে মিতু কত সুন্দরভাবে কলার ঢাকিয়া দিয়া পিঠা বানাইতেছে, বিস্কিট পিঠার মতো দেখা যাইতেছে, তাই না মিতু?
হ্যাঁ
এগুলা কিন্তু খাইতে অনেক মজা হবে, মুসমুসা করে ভাজি করা হইতেছে। এই আর একটা দিয়ে দিল। এইভাবে একে একে এই যে পিঠাগুলা সবগুলা বানানো হইব। এই তো আমাদের পিঠাগুলা হয়ে গেছে। দেখেন এই যে এগুলা হইতেছে পাতা পিঠা মিতু, তাই না?
হ্যাঁ,
আর এদিকে দেখেন পাতা পইরা পিঠা একবার চুলার পর কেমন হয়ে গেছে। আর এদিকে দেখেন অন্ধকার হয়ে গেছে। পিঠা বানাইতে বানাইতে মিতুর মনে হয় আজকে বারোটা বাজে যাবে। যাই হোক, এখন কি বাজবা মিতু?
বিস্কিট পিঠা বানাবো।
এটা কি এই খোলাই বানাবা? এটা এটার মধ্যে দাও, চালু করে বানাও, দশটা বাজে দিবা, বুঝতেছি।
না, নোয়ারাই।
মিতু গাছে কিন্তু এটার মিতু লাল শাড়ি, তাই না?
হ্যাঁ,
বেশ সুন্দর লাগতেছে।
দেখাবা
দাও দেখি মিতু পিঠাগুলা। এই তো একটা একটা করে কিন্তু এখন মিতু সবগুলা পিঠা দিবা, সবগুলো একবার দেওয়া যাবো।
যে কয়টা দেওয়া যায় সব দিয়ে দেবো।
যাই হোক, দেখতে পারবেন।
পিঠাগুলো যে এক সাইড কিন্তু লাল হয়ে যেতেছে। দেখেন এই যে কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেছে, দেখেন এই যে অনেক সুন্দর। দেখো এই জায়গায় এখন আবার এই যে একটা একটা করে দিয়ে দেবে সবগুলা পিঠা আবার আগের মতো করে। বিস্কিট পিঠাটা ভাজা শেষ, এখন এই তো গোটা পিঠাগুলা দিয়ে দিতেছি মিতু। এটাকে আমরা গোটা পিঠা বলি, তালের গোটা পিঠা। কে কি নামে বলেন অবশ্যই জানাবেন। আর মিতু কিন্তু গরমের মধ্যে অনেক কষ্ট করতেছে আজকে। কষ্ট হইতেছে, প্রচন্ড গরম, তার মধ্যে রাত হয়ে গেছে।
হ্যাঁ, আজকে অনেক গরম।
যাই হোক, খাইতে গেলে তো কষ্ট করতেই হবে, কিছু করার নেই।
আহা মিহা,
এই তো গোটা পিঠাটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর, খাইতে অনেক মজা। একটা একটা করে সবগুলা পিঠা আমাদের বানানো শেষ। এই যে লাস্ট মুহূর্তে গোটা পিঠা ছিল, এগুলো বানানো শেষ। এই দেখেন একটা একটা করে রাখতেছে, আর ওইদিকে রাখছে, আর খাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু মিতু এখন কি করবা
এখন আমি তালের রস জাল করব।
দেখি তালের রসগুলা কেমন
এই তো বাটিতে আছে।
দেখাও। এই দেখেন এগুলা জাল করব। আর প্রচন্ড গরমের কারণে আজকে আমি তো মাথায় কাপড় দিতে পারতেছে না। আর ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশেই থাকবেন।